আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাসের ট্যাঙ্কার উল্টে যাওয়ায় আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাটি গুরুতর আহত ট্যাঙ্কারের চালক। আজ সকালে ঘটনাটা ঘটেছে বীরভূমের নলহাটি থানা চাটিবাগান মোড় কাছে। একটি যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এই গ্যাস ভর্তি ট্যাঙ্কারটি। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীগঞ্জ মোড়ের চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে একটি গ্যাস ভর্তি ট্যাঙ্কার রামপুরহাটের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল। সে সময় একটি যাত্রীবাহী বাস নলহাটির দিক থেকে রামপুরহাটের দিকে আসছিল। যাত্রীবাহী বাসটি ট্যাঙ্কারের সামনাসামনি চলে আসতেই যাত্রীবাহী বাসটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে জমিতে উল্টে যায় ট্যাঙ্কারটি। ঘটনায় গুরুতর আহত হন ট্যাঙ্কারের চালক। স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে চিকিৎসার জন্য রামপুর রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যান নলহাটি থানার পুলিশ। এলাকায় এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাড়িওয়ালা বেঁচে গেল তো? আসতে এক ঘন্টা। তো শোনো, ওইটাই বলবে, দাঁড়াও আমি বলছি। কি করে হলো দুর্ঘটনাটি?
বাস আসছিল, রামপুরহাট মুখে যাচ্ছিলো, টেলাতে আসছিল নলহাটিমুখী। বাসের সামনে বাসকে বাঁচাতে গিয়ে এ বাঁ দিকে স্টারিং ঘুরে পুরো গাড়ি টেনে পড়ে যায়। ড্রাইভার ড্রাইভারকে আমরা উদ্ধার করে রামপুরহাট হসপিটাল পাঠিয়েছি, রামপুরহাট কলেজ হসপিটালে। এখন কেমন আছে না আছে সেটা আমরা জানি না।
আপনার নাম?
আলামিন শেখ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।